নমস্কার। আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইয়েরই প্রথম পর্বের 15 নম্বর পরিচ্ছেদ। চক্রবেড়ের বাড়িতে থাকতে থাকতে হঠাৎ একজন দূরের মানুষ খুব কাছে এসে পড়লেন। তাঁর নাম ছিল সুরেন্দ্রনাথ মৈত্র। তিনি আমার বড় মেসোমশাই। বড় মেসোমশাইয়ের কথা আগে বললেও তাকে আগে কখনো ভালো করে দেখিনি, কথাবার্তা তো বলিনি। এই সময় তিনি শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে অধ্যাপনা করতেন। তাঁর অনুশীলনের বিষয় ছিল ফিজিক্স, পদার্থবিদ্যা। সে বিষয়ে তাঁর যথেষ্ট ব্যুৎপত্তি থাকলেও এমন সাহিত্যানুরাগী মানুষ আমি কম দেখেছি। তার উপর অপূর্ব গানের গলা ছিল, সঙ্গীত সাধনাও করেছিলেন। মনে হতো ফিজিক্স তাঁর জীবিকা আর শিল্প তাঁর জীবন। এমন গুণগ্রাহী মানুষও খুব বেশি হয় না। মাথায় খুব লম্বা ছিলেন না, রং ছিল শ্যামলা, মাথায় মস্ত টাক, পুরু কাঁচের চশমা না পরলে ভালো করে দেখতে পেতেন না। অনুভূতি ছিল গভীর, দৃষ্টি ছিল কবির। নিজেকে কখনো লোকের দৃষ্টিগোচর করতে চাইতেন না। প্রবাসী ভারতবর্ষে তাঁর সুন্দর সুন্দর কবিতা বেরোতো, যার রচয়িতার নাম থাকত সুরেশ্বর শর্মা। একবার ওই রকম একটা কবিতা পড়ে বড্ড ভালো লেগেছিল। রচয়িতাকে তখনও জানি না। কথায় কথায় মেসোমশাইকে কবিতা ভালো লাগার কথা বলেছিলাম। তাঁর চোখ দুটি উদ্ভাসিত হয়ে উঠেছিল। কি যে খুশি হয়েছিলেন সে আর কি বলবো। গভীর সুরে বলেছিলেন, তাকে চেনো না? সে যে তোমার মেসোমশাই। নিজের মেয়ে নোটন ছিল তাঁর অন্তরের ধন, কিন্তু পরের মেয়েকে যতখানি ভালোবাসা যায়, মেসোমশাই আমাকে তার চাইতেও বেশি ভালোবাসতেন। খালি খালি বলতেন, তুমি যদি আমার মেয়ে হতে আমি যে কত সুখী হতাম। আমিও মেসোমশাইকে খুবই ভালোবাসতাম, কিন্তু সর্বদা টের পেতাম আমার ওই রাগী বাবা ছাড়া কেউ আমার বাবা হতে পারবে না। আমার শিরার মধ্যে দিয়ে আজ পর্যন্ত আমার বাপের বংশের রক্ত প্রবল বেগে ছোটে, অথচ সারা জীবন তাঁর সঙ্গে ঝগড়া করে কাটিয়েছিলাম। মেসোমশাইয়ের সেই প্রথম আমাদের বাড়িতে আসার কথা বেশ মনে আছে। একটা শনিবার বিকেলের দিকে ঘেমে ঝোল হয়ে মেসোমশাই দুই বাক্স পেলিটির কেক নিয়ে আমাদের বাড়িতে এলেন। নাকি অনেক খুঁজতে হয়েছিল। পরে বুঝেছিলাম কোনো জিনিস খুঁজতে ওর কোনো দিনই আপত্তি ছিল না, পেলে অবশ্যই অনেক সময় হারিয়ে ফেলতেন। বড় মাসিমা যখন শিলংয়ে ছিলেন, মেসোমশাই তখন বিলেতে। যতদূর মনে হয় 1917 সালে IES হয়ে ফিরে প্রথমে প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা করতেন। মাসিমা তাকে আমার ছোটবেলাকার গল্প বলার কথা বলে থাকবেন। মেসোমশাই সেদিনই আমাকে বলেছিলেন, তুমি নাকি গল্প বলে সবাইকে বশ করো, আমাকেও করো না। কোনো দিনও তাকে গল্প বলেছি বলে মনে হয় না। তবে তাঁদের বাড়িতে অনেক ছুটি কাটিয়েছি, ইংরেজি বাংলা বই সম্বন্ধে অনেক গল্প করেছি। চমৎকার অনুবাদ করতেন ইংরেজি থেকে বাংলায়। তাঁর ব্রাউনিং পঞ্চাশিকা, জাপানি ঝিনুক ইত্যাদি গ্রন্থ অতি উঁচু দরের লেখা। যতদূর মনে হয় নিজে খরচ করে ছাপতেন। দুঃখের বিষয়, কাব্য রচনায় যতটা দক্ষ ছিলেন বই বিক্রিতে ততটা ছিলেন না। তাঁদের বাড়িতে মেসোমশাইয়ের ভালো ভালো বই পড়ে থাকতে দেখেছি, কিন্তু তাঁর ভক্তের অভাব ছিল না। যে কাছে আসত সেই তার গুণমুগ্ধ বন্ধু হয়ে পড়ত। এদের দলটি নেহাত হালকা ছিল না। সে সময়কার বিদ্বজ্জনদের অনেকেই কোনো না কোনো সময় মেসোমশাইয়ের বাড়িতে দেখেছি। তাদের মধ্যে অনেক তাঁর অধ্যাপক জীবনের শুরুতে তাঁর ছাত্র ছিলেন, পরে আজীবনের বন্ধু হয়ে গেছিলেন। অনেকেই বিজ্ঞানের সাহিত্যানুরাগী ছাত্র, অনেকে খাঁটি বৈজ্ঞানিক, আবার অনেকে বিজ্ঞানের ধার ধারতেন না, খাঁটি সাহিত্যিক ছিলেন। স্বনামধন্য সত্যেন্দ্রনাথ বসু, জ্ঞান ঘোষ, মেঘনাদ সাহা, কালিদাস নাগ, দিলীপ কুমার রায়, হিরণ কুমার সান্যাল ইত্যাদি এই দলে ছিলেন। আরও অগুন্তি অখ্যাত তরুণ তাঁর কাছে আসত একটু উৎসাহ উদ্দীপনার জন্য। বেশিরভাগ অধ্যাপক প্রগল্ভ হন। মেসোমশাই নিজের মনের মানুষদের মধ্যিখানে ছাড়া বেশি কথা বলতেন না, কিন্তু সকলের কথা উপভোগ করতেন। চোখ দুটি কৌতুকে মিটমিট করত, চাপা ঠোঁটে একটা বঙ্কিম রেখা দেখা যেত। PEN এর আড্ডায় যেতেন, পরিচয় গোষ্ঠীর সঙ্গে মিশতেন। পরে তাঁদেরই কারো কারো স্মৃতিকথা পড়ে বুঝেছি, এই সুগভীর কিন্তু চাপা মানুষটিকে হৃদয়ঙ্গম করবার ক্ষমতা তাঁদের অনেকের ছিল না। দরকার হলে মেসোমশাই ধারালো একটা সোনার ছুরি। একবার মাসিমার সঙ্গে ট্রেনে কোথাও যাবার পরিকল্পনা করতে গিয়ে বললেন, ওইটুকু খোলা মোটরে গেলেই হবে, চাঁদনি রাত, চমৎকার বনভূমি। আমরা শুনে কিছু বলার সাহস পাইনে, হয়তো পরস্পরের দিকে চেয়ে মুচকি হেসে থাকতে পারি, কিন্তু সেটি মেসোমশাইয়ের দৃষ্টি এড়ায়নি। তিনি অমনি তীক্ষ্ণ কণ্ঠে বলেছিলেন, কি কথাটা শুনে হাসি পেল বুঝি? মনে হচ্ছে বুঝি আধ বুড়োদের শখ দেখো।
চাঁদের আলো উপভোগ করতে চায়। ওরে, চাঁদের আলো উপভোগ করতে হলে তার পেছনে আজন্মের অভিজ্ঞতার অনুরণন চাই। তোদের আনন্দ তো বালি পোড়া বেহালার সুরের মতো ঢপঢপ করে। চাঁদের আলো উপভোগ করিস নাকি তার আনুষঙ্গিকগুলোকে উপভোগ করিস? তখনই বুঝেছিলাম কথাটা ঠিক, কিন্তু মেসোমশাইয়ের মুখে এত কড়া মন্তব্য আশা করিনি। কেউ কোনো উত্তর দিলাম না দেখে মেসোমশাই একটু আহত হয়ে অন্য কথা পারলেন। 1920-22 সালে মেসোমশাই শিবপুরে থাকতেন। প্রথমে একটা অপেক্ষাকৃত ছোট বাড়ির একতলায়, পরে তার পাশের বড় বাড়িতে। ছোট বাড়ির দোতলায় স্যার কেজি গুপ্তর ছেলে বীরেন গুপ্ত থাকতেন। তাঁর স্ত্রী ছিলেন আমেরিকান। তাঁদের তিনটি লাবণ্যময়ী মেয়ে ছিল। তারা বাংলা টাংলা বলতো না, কিন্তু ভারী মিশুকে আর ফুর্তিবাজ ছিল। আমাদের সঙ্গেও বেশ ভাব হয়ে গেছিল। ওদের মা ভারী সুগৃহিণী ছিলেন। আমার মা মাসিকে মাঝে মাঝে সাংসারিক উপদেশ দিতেন। বয়সে বোধহয় তাঁদের সমান সমানই ছিলেন। আমার তো জ্যাঠামি করার কুখ্যাতি ছিলই, বড়দের কথা ভারী উপভোগ করতাম। তাছাড়া 12-13 বছরের মেয়েরা না ছোট না বড় হয়, তারা অনেক কথাই বুঝতে পারে এবং বড়দের কথায় অশেষ আনন্দ পায়। মনে আছে একবার মিসেস গুপ্তকে মা মাসিমাকে বলতে শুনেছিলাম, সম্পূর্ণ সুখী হতে হলে স্বামীর সঙ্গে কখনো তর্ক করো না। কে না জানে পুরুষরা কিচ্ছু বোঝে না, কেবল বাজে কথা বলে। কখনো তর্ক করো না, আর কাজের বেলায় নিজের ইচ্ছা মতো কাজ করতেও ছেড়ো না। ওরা কিছুতেই এসব করে না, তর্ক করতে গেলেই ওদিকে নজর যায়। এ যে কি চমৎকার বাস্তব বুদ্ধি! অনেক বছর পরে আমি সেটা হাড়ে হাড়ে বুঝেছিলাম। আমার মা অবশ্যই বাবার সঙ্গে তর্ক করা কিংবা তাঁর ইচ্ছার বিরুদ্ধে কাজ করার কথা স্বপ্নেও ভাবতে পারতেন না। তাই বলে নিজের মতটাও সহজে বদলাতেন না। কথা না বললেই কি আর মত বদলায়? মেসোমশাইয়ের কাছে আমি উদারতার শিক্ষা পেয়েছিলাম। তাঁর আলমারিতে কত রকম বই ছিল তার ঠিক নেই। তাঁর ভাবখানা ছিল যে সকলের বক্তব্যটা শোনোই না, কাজের বেলা নিজের বিচার বুদ্ধি অনুসারে করো। আমার মাসিমা অতটা উদার ছিলেন না। মনে আছে দিদির জন্মদিনে আমাদের বুলাদা রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ উপহার দিয়েছিল। মাসিমা একেবারে শকড। একজন ইয়াং ম্যান কি বলে অনাত্মীয় অল্পবয়সী মেয়েদের এ ধরনের বই দেয়? কথাটা মাকে না বলেও পারলেন না। মাসিমা মাকে সব কথা বলতেন। মা শুধু তার ছোট বোন ছিলেন না, অন্তরঙ্গ বন্ধুও ছিলেন, যাকে সব মনের কথা বলা যায়।
মা পড়ে গেলেন মুশকিলে। আমাদের পরিবারের সবাই জানতো বুলাদা অন্য ইয়াংম্যানদের মতো নয়, ওর সঙ্গে আমাদের আলাদা সম্পর্ক। একদিন ও আমাদের ছোট জ্যাঠামশাইয়ের জামাই হবে, কিন্তু কথাটা তখনও প্রকাশ্য নয়। মাসিমাকে মা কি বলেছিলেন জানি না, তবে মাসিমা ও বিষয়ে আর কিছু বলেননি, অন্য বিষয়ে আপত্তি তুলেছিলেন। গল্পগুচ্ছের সব গল্প ছোটদের যোগ্য নয়। মা একটু হেসে বললেন, তেমন ছোট আর কোথায়, 13-14 বছর হলো, ওরা তো সব পড়ে, শরৎবাবুর বইও। মাসিমা প্রায় মুচ্ছ যান আর কি। শেষটা কিছু না বলে দিদির নতুন বইগুলির গোটা আষ্টেক গল্পের পাশের ছোট ছোট দাগ দিয়ে নোটনকে বললেন, তুমি এগুলো পড়বে না। নোটনের বাংলা বই পড়ার কোনো আগ্রহই ছিল না, কিন্তু দিদি আর আমি সেই গল্পগুলোকে খুঁটিয়ে পড়েও আপত্তিকর কিছু আবিষ্কার করতে পারিনি। এই প্রসঙ্গে প্রায় 30 বছর পরের একটা ঘটনা না বলে পারছি না। আমার কন্যার তখন 11 বছর বয়স। একদিন দেখি স্কুলের লাইব্রেরি থেকে একটা রংচঙে বই নিয়ে এসেছে। আমি দূর থেকে দেখে জিজ্ঞাসা করাতে বলল, এটার নাম শ্রীকান্ত। আমি একটু আশ্চর্য হয়ে বললাম, প্রথম খণ্ড আশা করি? মেয়ে বলল, না না, তৃতীয় ও চতুর্থ খণ্ড। আমি কি বলবো ভেবে পাচ্ছি না। এমন সময় মেয়ে বলল, তোমার কোনো ভয় নেই মা, এতে খারাপ কিছু থাকলেও আমি বুঝতে পারবো না, কারণ এটা হিন্দিতে লেখা। আমি সেখান থেকে সরে পড়লাম। মনে পড়ল মা বলতেন, সব বই সবাই পড়ুক, নোংরা বই বাড়িতে এনোই না। আমাদের দুই পিসির কথাও বলতে হয়, দুজন একেবারে দু রকমের। বড় পিসিমা মোটা, বেঁটে, থান পরা, গলায় রুদ্রাক্ষের মালা, চুল ছাঁটা, কড়া গলা, কড়া মেজাজ, লেখাপড়া বিশেষ জানতেন না, কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি ছিল আর ভারী স্পষ্ট বক্তা ছিলেন। তার ওপর গায়ে বেজায় জোর ছিল এবং দরকার মনে করলে ছেলেপুলেদের ওপর সেটা প্রয়োগ করতে একটুও আপত্তি করতে না, আপত্তি ছিল না। সবাই তাঁকে ভয় করত, এক বড় জ্যাঠামশাই ছাড়া। পিঠোপিঠি দুজন পরস্পরকে বুদ্ধি করে সমীহ করেই চলতেন। ছোটবেলায় বাবাদের ধরে বেজায় পেটাতেন। ছোট পিসিকে আমরা ডাকতাম সোনা পিসিমা। সেকালে ময়মনসিংহের ডাকগুলি বড় মিষ্টি ছিল। বাড়ির বড়দা হলেন ঠাকুরদা, মেজদা হলেন ছোট ঠাকুরদা, সেজদা হলেন সুন্দরদা, তারপর রাঙাদা, ধনদা, ফুলদা ইত্যাদি। মিষ্টি মিষ্টি আদরের ডাক। আমাদের সময় আমাদের কলকাতাবাসী পরিবারের ডাকগুলোর অনেকটা অদল বদল হয়েছিল। ঠাকুরদা, ছোট ঠাকুরদা ধোপে টেকেনি, কিন্তু বাকিগুলোর কিছু কিছু টিকে গেছিল। বড় পিসিমার মেয়ে ছিলেন কালো, লম্বা, বেশ সন্ডা গোছের, আর তাকে আমরা বলতাম সুন্দরদি। চেহারা যাই হোক, মানুষটি বড় সুন্দর ছিলেন। বড় পিসিমা, সোনা পিসিমা, সুন্দরদি সকলেরই ভারী রসবোধ ছিল। কেউ কোনো জন্মে স্কুলে যাননি, কিন্তু শিল্প ও সাহিত্য সম্বন্ধে তাঁদের মতামত শুনে বারে বারে আশ্চর্য হতাম। শিল্পী হেমেন মজুমদার আমাদের আত্মীয়, ঠাকুমার বোনের নাতিটাতি হবেন। সে সময় তাঁর ভারী জনপ্রিয়তা।
অনেক মাসিক পত্রে তাঁর আঁকা বেরুতো, খুব ভালো আঁকতেন। কিন্তু অনেক ছবিতেই দেখা যেত সুন্দরীরা হয় পুকুরে নেমেছেন, নয়তো জল থেকে উঠে ঘাটে দাঁড়িয়েছেন, কিংবা ওই ধরনের কিছু। বড় পিসিমা কালি কলম দিয়ে সেই মেয়েগুলোকে ব্লাউজ পরাতেন। একবার বড় জ্যাঠামশাইয়ের বাড়িতে কোনো বিয়ে টিয়ে উপলক্ষে হেমেন মজুমদার এসেছেন। বড় পিসিমাকে দেখেই একগাল হেসে বললেন, আপনি নাকি আমার মেয়েদের ব্লাউজ পরান? বড় পিসিমা তেরিয়া হয়ে বললেন, ভগবান তোকে এত বড় ক্ষমতা দিছেন তো ওগুলান রে জলে চুবাইয়া খাড়া করস কেরে? হেমেন মজুমদার একটু ঘাবড়ে গিয়ে বললেন, আমরা হলাম শিল্পী, লোকের যেমন রুচি। বড় পিসিমা তাতে আরও রেগে বললেন, শিল্পীর কাম লোকের মন্দ রুচি অনুসরণ করন নাকি রুচি তৈরি করে দেওয়ান? সারা জীবন পূর্ববঙ্গের পাড়াগাঁয়ে কেটেছিল, সেরকম লেখাপড়া শেখেননি, বাল বিধবা, অথচ এই ধরনের এক একটা কথা বলতেন। মাসে মাসে বাবাকে একখানি পোস্টকার্ড লিখতেন, তার সম্বন্ধ ছিল প্রাণাধিক শম্ভু। আমরা তাই নিয়ে হাসাহাসি করতাম, কিন্তু এখন মনে পড়ে চিঠিতে কখনো একটি বানান ভুল থাকতো না। বই ছাড়া বড় পিসিমার একদিনও চলতো না। রামায়ণ মহাভারত তো ছিলই, তাছাড়া you Roy and sons থেকে প্রকাশিত যাবতীয় বই বোধহয় পড়তেন। একবার তাঁর পড়বার চশমাটি নিখোঁজ হয়ে গেল। বড় পিসিমা পড়লেন মহা মুশকিলে, বাড়িশুদ্ধ সকলে তটস্থ। পরদিন সকালবেলায় ময়মনসিংহ শহর থেকে বড় শ্যাঁকড়া পিসিমার সোনা বাঁধানো চশমাখানি নিয়ে এসে কাঁপতে কাঁপতে বলল, বড় খোকা এইটি বন্ধক দিয়ে 10 টাকা নিয়ে কলকাতা গেলেন। বড় খোকা হলো পিসিমার মা বাপ মরা বড় নাতি। তার সেদিন মামার বাড়িতে যাবার কথা ছিল, তাই কেউ খোঁজ করেনি। তার উপর রাগ করা পিসিমার পক্ষে ছেলেকে খুঁজে পেতেও বিশেষ অসুবিধা হয়নি। মোল্লার দৌড় তো মসজিদ পর্যন্ত। সেও শিয়ালদা স্টেশনে নেমে গুটি গুটি রাজা দীনেন্দ্র স্ট্রিটে আমার সুন্দর জ্যাঠামশাইয়ের বাড়িতে উঠেছিল। তাকে চিড়িয়াখানা, জাদুঘর, নিউ মার্কেট, বায়োস্কোপ দেখিয়ে কার সঙ্গে যেন আবার দেশে পাঠিয়ে দেওয়া হলো। দেশ, আমাদের বাড়ির সবাই ময়মনসিংহকেই দেশ বলতো। আমরা জন্মেছিলাম কলকাতায়, জীবনে কখনো ময়মনসিংহে যাইনি। তবু দেশ বলতেই আম কাঁঠালের বনে ঘেরা বড় বড় পুকুরওয়ালা একটা গ্রামের কথা মনে হতো। শেষ পর্যন্ত সেখানে যাওয়া হয়নি। তবে মা বাবার আর জ্যাঠাদের কাছে, তারপর আর পরে বড় পিসিমার আরেক নাতি অশোকের কাছে এত গল্প শুনেছি যে আজ অবধি বিশ্বাস করা কঠিন যে সেখানে কখনো যায়নি। বাবারা নিজেদের মধ্যে বাঙাল ভাষায় কথা বলতেন। বড় জ্যাঠামশাইয়ের, সুন্দর জ্যাঠামশাইয়ের বাড়ির ছেলেমেয়েরাও তাই বলতো। যে বাড়ির মায়েরা এদিককার মেয়ে তারা বলতো না। তবু আমাদের সকলের কথার মধ্যে দুটো একটা লাগসই বাঙাল শব্দ ঢুকে যেত। যদিও পূর্ববঙ্গীয় টান একটুও ছিল না। সুন্দর দেখতে দেখতে জিনিস হলো বাঁক্কা বোধহয় বঙ্কিম থেকে, লাগসই হলো জুইত, বোধহয় জুৎসই থেকে। জুইত পাচ্ছি না মানে সুবিধে পাচ্ছি না। বেবাক কথার তো সব জায়গায় চল আছে। অনেক আরবি ফার্সি শব্দ পূর্ববঙ্গের ঘরোয়া ভাষায় চলে গেছে। বড় সরস মিষ্টি ময়মনসিংহী কথা। আমরা চক্রবেড়ে রোডের বাড়িতে থাকতে থাকতে একদিন ছোট জ্যাঠামশাই এসে বললেন, ঠাকুমা এসেছেন, বড় জ্যাঠামশাইয়ের বাড়িতে উঠেছেন, আমাদের দেখতে চেয়েছেন। এর আগে ঠাকুমাকে যদি দেখেও থাকি তো মনে নেই। তবে আমাদের বাড়িতে ঠাকুমার একটা বড় ফটো ছিল, সেটির মধ্যে আমি নিজের সঙ্গে আদল খুঁজে পেতাম। এবার বড় জ্যাঠামশাইয়ের বাড়ি গিয়ে তাকে ভালো করে দেখলাম। দোতলার চওড়া বারান্দায় একটা মোড়ার ওপর থান পরে পাতলা চাদর গায়ে দিয়ে বসেছিলেন। সামনে আর একটা মোড়ায় লম্বা হাতা আদ্যির জামা আর তসরের থান পরে সোনা পিসিমা বসেছিলেন। ঠাকুমা থেকে থেকে তাঁর মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন। মনে হচ্ছিল আর কাউকে দেখতে পাচ্ছিলেন না। সোনা পিসিমার বয়স তখন বছর 40 হবে, সদ্য বিধবা হয়েছেন। ঠাকুমা হয়তো মেয়েকে থান পরা অবস্থায় দেখেননি। এই মেয়ের যখন বছর দেড়েক বয়স, ঠাকুমাও বিধবা হয়েছিলেন। বড় জ্যাঠামশাইয়ের হয়তো বছর 22 বয়স ছিল, বিয়ে হয়েছিল। গণিতে ও সংস্কৃতে MA অধ্যাপনা করেন। তিনিই তখন বাড়ির কর্তা। বাবা আর সোনা পিসিমা বাপকে মনে করতে পারতেন না। স্নেহে এবং কড়া শাসনে বড় জ্যাঠামশাই একাই 100 ছিলেন। তবে তাঁকে কর্মস্থলে থাকতে হতো। দেশের বাড়িতে বাবার আর সোনা পিসিমার শৈশব কেটেছিল পরস্পরের সঙ্গে মারামারি করে। বাবা দেখতে মোটা সোটা ছিলেন বলে তাঁকে দাদা বলে না ডেকে সোনা পিসিমা বলতেন লাউয়া আর পেটনাই খেতেন, বলতেন লাউয়া আর পেটনাই খেতেন। তাঁর বিয়ে হয়েছিল বিখ্যাত কুন্তলীন প্রস্তুতকারক হেমেন্দ্রমোহন বসুর সঙ্গে। তাঁর ছেলে নিতিন বসু, মুকুল বসু সিনেমা জগতে স্বনামধন্য। গণেশ বোস, কার্তিক বোস ক্রিকেটের মাঠের রত্ন। তাঁর মেয়ে মালতী ঘোষাল আর ললিতা দাস সুগায়িকা। কিন্তু সেদিন বিকেলে দেখলাম ছোট মেয়েটি হয়ে মায়ের হাঁটুর কাছে বসে আছেন। পাতলা ছিপছিপে চেহারা, নিটোল গড়ন, এক মাথা ঘন কালো চুল। কে বলবে 14টি সন্তানের জননী। চমৎকার ছবি আঁকার হাত ছিল সোনা পিসিমার। পরে অনেক আদর পেয়েছি তাঁর কাছে। তবু সেদিন মনে হয়েছিল আমরা কেউ কিছু না। ঠাকুমাকে পিসিমাকে প্রণাম করা হলো, মাদুর পাতা ছিল তাতে বসা হলো। ঠাকুমা দেশ থেকে ক্ষীরের নাড়ু, নারকেলের ইচামুড়া ইত্যাদি এনেছিলেন।
সেসব খাওয়া হলো, পুঁটলি বেঁধে নেওয়া হলো, আমসি নেওয়া হলো, কিন্তু ঠাকুমা কোনো দিন আমাদের গায়ে হাত দিয়ে আদর করেছেন বলে মনে পড়ে না। কখনো আলাদা করে আমাদের সঙ্গে বোধহয় কথাও বলেননি। পরের বছর ৮০ বছর বয়সে মারা গেছিলেন জ্যাঠামশাইয়ের ওই বাড়িতে এসে। অনেক দিন থেকে পেটের ক্যান্সারে ভুগছিলেন। মায়ের কাছে শুনেছি বড় জ্যাঠাইমা আর সুন্দর জ্যাঠাইমা ছাড়া বাকি তিন বউকে নিয়ে ঠাকুমা ভারী বিব্রত হয়ে পড়তেন। তিনজনেই বামুনের মেয়ে, তাদের প্রণাম নিলে যদি পাপ হয়। তবে তিনজনের মধ্যে মায়ের স্থান একটু আলাদা ছিল। মায়ের মা মারা গেলে বাপ সন্ন্যাসী হলেন। উপেন্দ্র কিশোর তাঁর বন্ধু ছিলেন, পাশের ঘরে থাকতেন। তিনিই মাকে মানুষ করার ভার নিলেন। অন্য দুই বোন দুই জায়গায় গেল। ছোটবেলায় কোনো সময় চুল কামানো হয়েছিল বলে মায়ের ডাকনাম ছিল ন্যাড়া। সুন্দর জ্যাঠামশাই, ছোট জ্যাঠামশাই চিরকাল তাঁকে ওই নামে ডেকে গেছেন, তুই ছাড়া তুমি বলেননি, ভাসুর হয়েও না। ঠাকুমাও মায়ের প্রণাম নিতেন। বড় জ্যাঠামশাইয়ের আমহার্স্ট রোয়ের ওই চকমেলানো পুরনো ভাড়া বাড়িটাতে যে ভূতের উপদ্রব ছিল সে কথা আমাদের সমবয়সী দিদিরা ভাইপোরা প্রায় বলতো। তবে তাতে বোধ হয় জ্যাঠামশাইয়ের কিছু এসে যেত না। অন্য কারো কিছু ক্ষতি হয়েছিল বলে শুনিনি। মাঝখান থেকে আমরা যথেষ্ট রোমাঞ্চ উপভোগ করেছি। বড় জ্যাঠামশাইয়ের চার ছেলে ছিলেন, মনোরঞ্জন, রোহিণীরঞ্জন, সুধীরঞ্জন, কুমুদরঞ্জন। এদের মধ্যে একমাত্র কুমুদরঞ্জন তাঁর সংস্কৃত বিদ্যা, বিশেষ করে তাঁর আয়ুর্বেদ শাস্ত্রে পাণ্ডিত্যের জন্য সুপরিচিত ছিলেন। এরা কেউ নেই, তবে এদের ছেলেমেয়েরা আছে। বড় জ্যাঠামশাইয়ের চার কন্যাও ছিলেন, তিনজন এখনও আছেন। কিন্তু যে সময়ের কথা বলছি তখন বড় জ্যাঠামশাইয়ের বাড়ি, ছেলেমেয়ে, নাতি নাতনি, আত্মীয় অনাত্মীয়, আহুত অনাহুতে গমাগম করত। পিঁড়ি পেতে খাওয়া হতো, মাদুরের ওপর বিছানা হতো, বিছানা পেতে অনেকে শুতো। সকলের এক ব্যবস্থা ছিল, ব্যবহারের তারতম্য ছিল না। জ্যাঠাইমাও অসাধারণ মেয়ে ছিলেন। আজ তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।